ভাই সেদিন Bashundhara City-তে গেছিলাম একটা স্মার্ট ওয়াচের লঞ্চিং ইভেন্টে। লঞ্চিং ইভেন্টে যে আসলে এত পরিমাণ মানুষের ভিড় হবে আসলে আমি নিজেও জানতাম না যে এত পরিমাণ মানুষের ভিড় হবে। আরে ভাই ভিড়টা হবে না কেন, এখানে আপনাদের সবার পরিচিত সেই শান্তি আপু টিকটকার সবার কাছে যেই পরিমাণ ছবি তোলা শুরু করছে রে ভাই, বিশ্বাস করেন রাসেল ভাই এইভাবে যদি সেলফি তুলতে থাকে কোনো একদিন দেখবেন যে সেলফির দুর্ভিক্ষ ঘটে গেছে।
有人，
আপুটি কিন্তু টিকটকে সেই লেভেলে নাচ দেয়, পুরো টিকটক ট্রেন্ডিং এ থাকে সবসময়। তারপরে চলে আসছে আপনাদের সবার পরিচিত ইন্টারভিউর মাস্টার। আসলে এই আপুটি নাকি টকশোতে ডেকে নিয়ে অনেককে অনেক কিছু ধরিয়ে দেয়, বিশেষ করে এটা আমার কথা না।
有人。
তারপর চলে আসলো সেই ইভেন্টে তৌসিফ মাহবুব, তারে মনে করেন পালে ধইরা নিয়ে তুলে নিয়ে যায় ছবি তুলবে, এরকম একটা অবস্থা জনগণের। দেখতেই পাচ্ছেন একটা মানুষ কি পরিমাণ ভিড়, এত ভিড়ের মধ্যে বেটা কার ছবি তুলবে সেটাই খুঁজে পাচ্ছে না। এই মানুষগুলো যে কেমনে এই ক্রাউডগুলো সহ্য করে, আমার আসলে মাঝে মাঝে তাদেরকে দেখে খুব মায়া লাগে। দেখেন এত মানুষ তার দিক দিয়ে ভিড়ায় ধরছে, তার কোনটা থুয়ে কোনটা ছবি তুলবে। আসলে এবার পয়েন্টে কিছু কথা বলি, যে স্মার্ট ওয়াচটা লঞ্চ করতেছে ভাই, সেই স্মার্ট ওয়াচের প্রাইসটা দেখেই তো আমার মাথা ঘুরে যাচ্ছে। কোনো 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 স্মার্ট ওয়াচের প্রাইসের দাম আছে সাত হাজার, আট হাজার, পাঁচ হাজারের নিচে কোনো স্মার্ট ওয়াচ নেই। একটা চাইনিজ একটা ব্র্যান্ড যে নতুন আসছে মার্কেটে, সে কি পারবে আসলে এই মার্কেটটা ধরে নিতে? বাংলাদেশের সব থেকে পরিচিত একটি স্মার্ট ওয়াচ ব্র্যান্ড অ্যামাজফিট, সেই ব্র্যান্ডেরও দাম আছে কিন্তু এতটাও না, যেটা মিড লেভেলের ঘড়িগুলা যে অফার করে সেই সেই প্রাইসগুলোর থেকেও এই ঘড়িটার প্রাইসটা আসলে দাম বেশি রাখা হয়েছে। তারপরে তারা এই ইভেন্টে অনেক কিছু আয়োজন করছে, সেই আয়োজন নিয়ে একটু কথা বলতে চাই। তারা এই স্মার্ট ওয়াচের লঞ্চিং ইভেন্ট উপলক্ষে অনেককে অনেক ধরনের জিনিস গিফট দিচ্ছে, ইভেন একটা স্মার্ট ওয়াচও পুরোটা গিফট দিয়ে দিচ্ছে। তবে এই স্মার্ট ওয়াচ পাওয়ার কিছু পূর্ব শর্ত আছে। তাদের হচ্ছে সেই ব্র্যান্ডের সাথে একটা ছবি তুলে সেই ছবিকে ফেসবুকে পোস্ট করতে হবে এবং পোস্টের সাথে হ্যাশট্যাগ লিখে সেই ছবি হ্যাশট্যাগ যোগ করে তারপরে ফেসবুকে আপলোড করতে হবে এবং সেটা আবার পেজকে মেনশন করে দিতে হবে। মেনশন করে দিতে পারলেই আপনি এই ইভেন্টে আপনি পার্টিসিপেট করতে পারবেন। তো পার্টিসিপেট করলে আপনারা একটা স্মার্ট ওয়াচ ফ্রি পাইতে পারেন। তো সেক্ষেত্রে তারা স্প্রিং এর ব্যবস্থা রাখছে। স্প্রিং এ দেখা যাচ্ছে কোনোটায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিবে, কোনোটায় স্মার্ট ওয়াচ ফ্রি, কোনোটায় বোতল ফ্রি, মানে বিভিন্ন ধরনের এরকম আইটেম আর কি ফ্রি আছে। তো এই আপুটা মনে হয় একটা ঘড়ি পাইছে, সেই স্প্রিং করে একটা ঘড়ি পাইছে। সেই স্মার্ট ওয়াচ পেয়ে প্রচন্ড খুশি, আমরা তাকে হাসি দেখেই বুঝতে পারতেছি। কিন্তু তারপরে যে ঘটনাটা ঘটলো রাসেল ভাই বিশ্বাস করেন তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ইনি হচ্ছে সেই স্মার্ট ওয়াচের একজন রিপ্রেজেন্টার, তার অ্যাটিটিউডটা দেখেন, সে মনে হচ্ছে জনগণকে ধরে পিটাবে। এর এক পিছনের কারণটা আমি বলি। আচ্ছা, যখন রেজিস্ট্রেশনটা হয়ে যায় তখন সিরিয়াল ধরে সবাইকে দাঁড়াইতে হয়। দাঁড়াইলে পারে স্প্রিং এর জন্য তো অনেক মানুষ, তো লাইন ধরে দাঁড়াইতে হয়। দাঁড়াইতে দাঁড়াইতে এক সময় নাকি রেজিস্ট্রেশন শেষ হয়ে গেছে। তো সবাই যখন রেজিস্ট্রেশন শেষ হয়ে গেছে তারপরে অনেক মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, কিন্তু তারা তাদেরকে কখনোই বলে নাই যে রেজিস্ট্রেশন শেষ হয়ে গেছে, আপনারা আর এই স্পিনে পার্টিসিপেট করতে পারবেন না। তো লোকজন তো না জেনে অবশ্যই অনেকক্ষণ ধরে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় আছে, কিন্তু তারা জিনিসটাকে আসলে মেনশন করে নাই। মেনশন না করে সবার সাথে চিল্লাপাল্লা হাউ ঘাউ করতেছে। তারা যদি এই সাধারণ মানুষকে একবার বলে দিত তাহলেই কিন্তু তারা এইভাবে লাইন ধরে দাঁড়ায় থাকতো না। তারা লাইন ধরে এক ঘন্টা যাবত দাঁড়ায় আছে, কিন্তু স্প্রিং এ পার্টিসিপেট করতে পারলো না, সেই নিয়ে তাদের প্রতি অনেক ক্ষোভ। যাই হোক, এটা করা তাদের মোটেও ঠিক হয় নাই। সর্বোপরি মোট কথা হচ্ছে ইভেন্টটা এই লাস্টের কারণে আমার একদমই ভালো লাগে নাই। তারপরে আর কি করার, ইভেন্ট সেরে উপরে চলে গেলাম, উপরে যাই একটু ঘোরাঘুরি করলাম। তারপরে দেখলাম নিচ থেকে যে তারা এখনো সেই মানুষদেরকে এখনো কন্ট্রোলে আনতে পারে নাই। কাজটা দেখে আমার একদমই ভালো লাগে নাই। যাই হোক, এই ধরনের কাজ তারা যেন না করে, যদি আমার ভিডিওগুলো তাদের সামনে যায় তারা যেন অবশ্যই এই বিষয়টা নিয়ে একটু সতর্ক হয়। বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করলে আসলে অনেক কিছুর অভিজ্ঞতার সম্মুখীন পাওয়া যায়। কারণ এই জিনিসটা থেকে আমরা যে শিক্ষা পাইলাম যে একটা জনবহুল এলাকায় যদি কোনো একটা ইভেন্ট বা কোনো একটা খেলাধুলার আয়োজন করা হয়, সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ ইভেন্টের লোকজন অংশগ্রহণ করতে হবে, সেই পরিমাণ সবাইকে স্পেস দেওয়া উচিত। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখেন এই মানুষগুলো এইভাবে লাইন ধরে দাঁড়ায় ছিল, যদি এই মানুষগুলোকে আগেই বলে দিত তাহলে কিন্তু তারা আর এইভাবে দাঁড়ায় থাকতো না। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে পারবেন। কোনো যদি ইনফরমেশন জানতে চান অবশ্যই আমার কমেন্ট বক্স চেক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
有人，有人。